এই যে মনির আসছে, তো ওই বলতাছে যে একটা কবুতর আমি রেখে দিই, লাল কবুতর, কারণ আবার সমস্যা ফিরাইতে গেলে আর কিনতে গেলেও আর কি। তো মনির যেটা পছন্দ করবো ওইটাই মনির রাখতে দেবো আর কি, কিনে নিব।
ইয়ে লেগা
এই যে
কি আনতা নাই?
সিপ্রোসিন আনতাম আমি, আর কি বদ হজমের লেগে বায়োগার্ড বিট আনছিলাম। এই যে মনির হইতাছে বলছে বোম্বাইয়ের বাচ্চা নিব আর গোল্লার বাচ্চা নিব একজোড়া। আর এখানে দুইটা কবুতর রাখছি, মনিরের যেটা পছন্দ ওইটা নিব।
এরকম নর হাটের থেকে কিনবা গেলে আমার 300 350 দিয়ে কিনে লাগবে, বুঝো নাই?
হ্যাঁ এই যে মনির হইতাছে এই নটটা নিল পালার লেগেই। আর হাটে হইতাছে আমরা দুইটা মাদি কিনতে যাবো, এরপরে সোমবারেই যাবো আবার। তো আপনাদের লেগে ভালো হয়েছে যে সোমবারের হাটের ভিডিও পাইবেন ইনশাল্লাহ। এটা হইতাছে আরেকটা নর, যেটা হইতাছে আমি পালুম। তো এটা হইতাছে নিচে রাইখা দিতেছি খাঁচায়, কারণ আমি হইতাছে কতদিন খাঁচায় রেখে লক্ষ্য করি যে কবুতরের কোনো সমস্যা আছে নাকি। সমস্যা না থাকলে তাইলে হইতাছে ছাদে উঠাই, উপরে বাড়ি চেনানোর লেগে, এর আগে আর কি ছাড়ি না। তো এটার লেগে হইতাছে মাদি কিনুম, মনিরও মাদি কিনবো যেটা নিচে ওইটার লেগে। আর কয়েকজন ভাই রাজগোল্লার বাচ্চা দেখতে চাইছিলেন, এই যে দেখেন আসিফের মানে চাচাতো ভাইয়ের রাজগোল্লার বাচ্চা এগুলা, এই যে রাজগোল্লা দুইটা, আর এই দুইটা হইতেছে বাচ্চা, একই রকম হইছে মাশাআল্লাহ। আর এই যে আসিফের যে বোম্বাই কবুতরটা হাট থেকে কিনছিল, এটা হইতাছে একটু সমস্যা আছে, সবুজ পায়খানা আর কি অত না, আর একটু ঠান্ডাও আছে। তো এটা হইতাছে ট্রিটমেন্ট করবো ওষুধ দিয়ে, আলাদা রাখবো আর কি এটারে আসিফে।
হইব না
হ্যাঁ পানি কম তো।
মনি পলিথিন লো দিয়া দেই।
কবুতরের লেগে ঝিমানো ভাব, ঘাড় বাঁকানো।
আমার বাসায় যে উইরা আসছে কবুতরটা, এটারও সমস্যা আছে, তো আসিফ যেহেতু ওষুধ আনছে এটারও একটু খাওয়া দিব। হ্যাঁ কবুতর উইরা আইলে হইতাছে সমস্যা, রোগ নিয়ে আহে। কবুতরটা রইলো এই যে সিরিঞ্জ দিয়ে ওষুধ খাওয়া দিল। এই যে এটা হইতাছে ঠান্ডার ওষুধ সিএফসিন, আর এটা মনোলোরিন সবুজ পায়খানার ওষুধ।
ওটার নাম কি নাই?
এখন কবুতরের খোপগুলো একটু পরিষ্কার করে দেবো, যে বাচ্চাগুলো বড় আছে ওইগুলার, আর ছোট বাচ্চাগুলার খোপ পরিষ্কার করুম না। খোপ রোদে রাখার একটা সুবিধা হইতাছে, এই ময়লাগুলো হইতাছে শুকনা থাকে, তো পরিষ্কার করতে হইতাছে সুবিধা। দেখছেন কি পরিমাণে ময়লা হয়েছে। তো আমার ভিডিও দেখে কেউ উদ্বুদ্ধ হইন না কবুতর পালনে। কবুতর পালনও ভাই খাটনি আছে, আর আপনি আপনার খাটনির মজুরিটাও পাইবেন না। কবুতর পালনে লাভ নেই আর কি, মোট কথা হইতেছে এটা। শুধুমাত্র যদি শখে পালতে চান আর নাইলে বাচ্চা খাওয়ার জন্য, তাইলে আর কি কবুতর পালতে পারেন। দেখছেন কি পরিমাণে ময়লা, সবগুলা খুব পরিষ্কার করলে আরো 2-3টা পলিথিন ভরে যাবো এরকম। তো যারা এইসব করতে পারবেন তারা কবুতর পালতে পারেন। এই যে কবুতরের যে বাচ্চাগুলো বড় হয়েছে ওইগুলোর খুব পরিষ্কার করলাম, কিন্তু ছোট যেগুলো আছে ওইগুলো পরিষ্কার করি নাই, ওগুলো পরেই করুম, বড় এলো কারো।